হ্যাঁ, মাছ পরে নেন। হ্যালো ভিউয়ার্স, আমি এখন যে ভিডিওটা শুরু করেছি এটা হলো আপনার এই রুগীটা আসছে ময়মনসিংহ হালুয়াঘাট থেকে। আমরা শুনবো এখন এর আসল ইতিহাসটা কি।
আচ্ছা সমস্যা
হ্যাঁ, ময়মনসিংহ হালুয়াঘাট থেকে আসছে। ওরা নাকি ভালোবাসে। বিয়ে হয়েছে কত বছর আপনাকে? বাতি বন্ধ করেন।
বিয়ে হয়েছে 4-5 বছর হইব।
4 বছর বিয়ে হয়েছে। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কি মুসলমান না হিন্দু? হ্যাঁ,
হিন্দু।
হিন্দু। কত হিন্দু হলে তো আপনি তো আমার কোনো আদর টাদর কিছু দিলেন না, আমি তো সালাম ঠিকই দিলাম।
হিন্দুরা কোনোদিন তো সালাদ ফিরায় না।
হ্যাঁ, আপনি তো কোনো কিছু আপনারটা আপনি করেন। হ্যাঁ
আমি সকালবেলা কইছি যে হুজুরের কাছে নিয়ে যাই, হুজুর আমার বালটা করবো, এন করবো তেন করবো।
হ্যাঁ, এগুলো কইছেন না আপনি? এগুলো বলছেন?
আমার বাপের দাড়ি মানে টাইনা সিরিয়াস হুজুর একদিন, মুরব্বী লোক এরকম
হ্যাঁ। আচ্ছা শোনেন, আপনার নাম কি? কি নাম আপনার বলেন? আপনার নাম কি? কথা বলে না। আপনার নাম বলেন, জোরে বলেন। আপনার নাম কি? কথা বলেন। শোনেন, এই যে আমি আপনাকে কোনো মারবো পিটবো কাটবো কিছুই করবো না। এই দেখেন, মারার কিন্তু সব লাড়ি আছে, ঠিক আছে? আপনি সত্য কথা বলবেন, কোথায় থেকে তারা ধরছেন, কতদিন আগে ধরছেন, সব বলবেন। কোথা থেকে ধরছেন? এই বাবুটার বাইর করেন একটু।
বাবু তো তারা রাখবো
হ্যাঁ,
অনেকদিন আগে
অনেকদিন আগে। কোথায় থেকে ধরছেন?
ওদের বাসার ওই জায়গায় থেকেই।
এ কি হালুয়াঘাট?
না,
কোথায়? জিরানি?
জিরেন থেকে ধরছে।
জিরানি থেকে ধরছে।
চুপ চুপ, কথা বলো না।
আচ্ছা, তো দইরা এখন কি ওরা কি ভালোবাসেন আপনি?
হরে আমার ভাল লাগে
ওরে আপনার ভাল লাগে। ওরে কি বিয়ে করবেন?
না, ওরে আমি নিব,
ওরা আপনি নিবেন, তো ওরা নিয়ে কি বিয়ে করবেন?
হবে যে কথা কই।
হ্যাঁ,
আমার লগে রাখো।
আপনার লাগে না। কোথায় রাখবেন নিয়ে?
আমি যেখানে থাকি আমার বাসায়, যেখান থেকে আমি ওরে ধরছি,
কোথায় থাকেন আপনি? কোন জায়গায়? সেটা কোন জায়গায়? জোরে বলেন। ওরা কি ওদের জিরানি ওদের বাসায়?
পুকুরের ওই জায়গায়।
পুকুর আছে আপনার ওখানে?
আছে একটা অনেক দূরে।
আচ্ছা, পুকুরে এনে কি মানুষটা থাকতে পারবে, ঘুমাইতে পারবে, খাইতে পারবে?
পারবো।
কিসের মধ্যে থাকবে? পুকুরের পাশে কি কোনো মানুষ থাকতে পারে?
না
একটা মানুষ থাকতে হলে একটা ঘর লাগবে, একটা খাট লাগবে, একটা বিল্ডিং লাগবে, থাকার খাওয়ার পরিবেশ লাগবে, কত কিছু লাগবে। এগুলো কি আছে ওই পুকুর পাড়ে? হ্যাঁ,
আছে
কই আছে? থাকার কোনো জায়গা আছে?
না,
না,
ওই যে ওরা কয় নাই, জাগো পুকুর, তারা কয় নাই, আমরা কোন আছে?
আছে, আমি থাকি।
কোনটা আছে? আপনারা থাকতে পারেন, আপনি তো বাতাস, আপনি যা মনকে সেখানে থাকেন, গর্তে থাকতে পারবেন, যেখানে পারেন সেখানে থাকতে পারবেন। হ্যাঁ, ও কি আর থাকতে, এত বড় একটা দেহ আকৃতি মানুষ, ও কি যেখানে সেখানে থাকতে পারবে?
একটু পরে আসলে ভালো হতো।
ও তো আর যেখানে সেখানে থাকতে পারবে না, বলেন।
পারবো, পারবো।
হ্যাঁ, কারণ ও পারলে কি হবে, ওর স্বামী আছে না, এই যে স্বামী, এটা বাচ্চা কার?
ওরে
ও বাচ্চা বাবু এরই, ওই যে ওর স্বামী, এই যে বাচ্চা আছে, এরা কই থাকবো?
হ্যাঁ,
ওগো আগেই তো আমি ওরে নিছি।
তো ওরা আগে নিলে তো আপনি বিয়ে করতে পারলেন না, কিছু করতে পারলেন না। আচ্ছা, আমিও আমরা একটা শর্ত দিব, ওই শর্ত যদি দিতে পারেন, করতে পারেন, তাহলে আপনার কাছে এখনই আমি দিয়ে দিব। সে শর্তটা হলো আপনি ওর কাছে ওরে দিয়ে দিব, ওর স্বামীও রাজি থাকবো। ওটা কি হয়, উনি কি হয়?
আমার আব্বা, ওর আব্বা লাগে, আমার শ্বশুর।
ও শ্বশুর। আপনি 10 ভরি স্বর্ণ দিবেন। কয় ভরি? এই বাবুটার একটু বাইরে না, বাবুটার একটু বাইরে না। 10 ভরি স্বর্ণ আপনি দিবেন, আপনারা এখনই দিয়ে দিন। রাজি আছেন?
ওরে দিছি দেখে তো কিছু করা পারে না।
হ্যাঁ, কি
ওরে দিছি দেখে তো কিছু করা পারে না।
কই দিছেন?
হ,
কই স্বর্ণগুলা কো? হ্যাঁ, স্বর্ণ কো?
আছে।
কই? আমরা কেউ দেখছেন?
না,
না।
তাহলে করতে আছে স্বর্ণ। আপনি এখন এনে এনে দিবেন, এই যে 10 ভরি স্বর্ণ এনে ফালাইবেন, আমি অগরে দিব অর্ধেক, আর অর্ধেক নিব আমি।
হ্যাঁ
কেন?
হ্যাঁ,
হ্যাঁ, অর্ধেক আমি নিব আর অর্ধেক ওরা নিব।
হ্যাঁ।
আছে, দিতে পারবেন? হ্যাঁ, পারবেন? তাহলে এখনই আপনার কাছে দিয়ে দিন, যান আপনি এই ফুকুর বাড়ি নিয়ে সংসার করে খায়েন গা। পারবেন? কথা বলে না, পারবেন নি? হ্যাঁ, হ্যাঁ, আমার দিকে কথা বলেন, কথা বলবেন না ভাই, ফিডা মুয়ান আর নয় বলে যাও হুজুর ভুল হয়েছে, আজকে থেকে তোবা করতেছি।
না অনেক কবিরাজ দেখাইছে, কিরা করছে কসম করছে ধরবো না, 5 বছর পরে আবার ধরছে।
হ্যাঁ, আচ্ছা, 5 বছর পরে আবার ধরছে, হয়তো ভুল ত্রুটি করছে। আর আপনি যাবেন না, সেটা করেন,
ওরে নিয়ে যাব।
ওরা নিয়ে যাবেন তো, নিয়ে যানছে দে, ওর নিয়ে যানছে, এনে তো উঠে নিয়ে যান গা, এই মুহূর্তে এত উঠে নিয়ে যান গা, নিতে পারেন নি দেই, নিতে পারবেন দেই, নিয়ে যানছে, আমরা সবার সামনে টেনে আনতে পারেন কিনা দেন তো, উড়ে নিয়ে যান, এর আনতে আঙ্গুর সামনে তুলে যান দেই, আপনার কতটা ক্ষমতা আছে দেন নেন তো। হ্যাঁ, পারবেন নিতে? কথা বলেন না,
পারো।
কই নেন, অন্য নিয়ে যান। আমি তো সব আজকে দরজা জানলা আটকানো আছে, দেখুন দিয়ে নিবেন, নেন, দরজা খুললে দিন, তাও দিয়ে পারেন কিনা কেন?
হুম, আমি তো আগেই কইছি যে কিরম পারো দেখবো, আমি তো আজকে নিয়ে যায়।
শোনো, এই যে শোনো, তোমার লগে এতক্ষণ যাও করছি, এখন তুমি কি সোজা হইবা? হ্যাঁ, সোজা হইবা? সোজা হইবা? তোমারে এখন সোজা বানাবো, সোজা হইবা? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন তোর কষ্ট দিলে তুই সোজা হবি, শেষ যাবি।
চুল টুল টাইম না হুজুর সিরিয়াল।
রাত ধরা যায়।
ভাই হাত নামা, হাত নামা, হাত নামা, হ্যাঁ হাত নামা। আমি ধরেন না, ও হাত নামাইবো, হাত নামাইবো, ওর 14 গোষ্ঠী নামাইবো হাত, ও চুল টানবো না, হাত নামা। এই রাগ করস কেন? যাবি তুই?
ছাড় আমারে, ছাড়।
যাবি তুই? যাবি নি সেটা বল। তোর ভালোবাসা তোর ইয়া দিমু, যাবি নি সেটা বল। হ্যাঁ বল। তোর অনেক যে কষ্ট দিম, যত ফু দিম তোর কষ্ট হইব। হ্যাঁ বল, বল যাবি বল, আর জীবন আসবি? কথা বল, ওয়াদা দে, কানও দইরা ওয়াদা দিবি, বলে যাও করে দইরা আমি কষ্ট দিছি, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন। কথা বল, কথা বল, কথা বল, কথা বল, কথা বল। হ্যাঁ কান ধর, কান ধর, কান ধর, কান ধর, জলদি কর, জলদি। তোরা আমি কষ্ট দিবি কিন্তু, কষ্ট পাবি কিন্তু, এই কষ্ট পাবি। আমি কিন্তু কষ্ট দিলে একের পর এক দেওয়ার তাহলে থামুন।
জি দা
জান হ্যাঁ জলদি কর।
এনার্জি কি কাম জাদু করতেছে।
স্বীকার করে যায় গা, হে জায়গা আবার কেমনে কেমনে জানি।
قال من قالوا قبل هذا من كبير كنا جعلنا معكم السر ولا سبنا وقتنا أيديكم وأرجلكم من خلاف وسلمت قالوا لا أجل إلا ربنا من بسم الله لا يضر. بسم الله.